শীতের সকালে গরম গরম মটরশুটির কচুরি দারুণ মজার একটি ব্রেকফাস্ট। আমি সোনালি, আজ আপনাদের দেখাবো একটি সহজ কিন্তু পারফেক্ট রেসিপি। মটরশুটির কচুরির জন্য আমি সামান্য সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ওতে দিয়ে দেব সামান্য হিং। এটা পাউডার হিং, এমনি ঢেলাও পাওয়া যায় হিঙের, আপনাদের যেটা খুশি আপনারা নিতে পারেন। এবারে ওতে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মটরশুঁটি। গ্রাইন্ডারে আমি মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর আদা খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি, ওই তেলে দিয়ে দেব। এবারে ওতে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য জিরা পাউডার, সামান্য গরম মশলা, আর দেব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। দিয়ে খুব ভালোভাবে এই পেস্টটা রান্না করে নেব। এদিকে মটরশুটির কচুরির মটরশুটির পুরটাও তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে ময়দাটা ভালো করে চেলে নেব, আপনারাও ময়দাটা চেলে নেবেন। এবার ওতে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য চিনি, আর ময়ানের জন্য দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, এরকম হবে, না খুব শক্ত না খুব নরম, মিডিয়াম করে মাখাতে হবে। এবারে ওতে সামান্য একটু তেল মাখিয়ে নেব।
দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিট। দেখা হচ্ছে 30 মিনিট পর। মটরশুটির পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি আর ওতে দিয়ে দিয়েছি মৌরি গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব মৌরিটা। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে এরকম এই সাইজের ছোট ছোট গুলি করে নেব। এভাবে আমি সবগুলি বানিয়ে নেব। মটরশুটির পুরগুলো সমস্ত লেচি করে গোল করে নেওয়া হয়ে গেছে। ফিরে এলাম 30 মিনিট পর। খুব সুন্দর ময়দাটা সেট হয়ে গেছে। এবারে আরেকটু ভালো করে দলে নেব। দলে নেওয়া হয়ে গেছে। এবারে লেচি কেটে গোল করে নেব। আমি এরকম সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে বড়ও বানাতে পারেন।
সব লেচিগুলো গোল করে আপনাদের দেখাচ্ছি।
সমস্ত লেচিগুলো আমার গোল করা হয়ে গেছে। এবারে মটরশুটির পুরগুলি ভরে নেব। প্রথমে এইভাবে গোল বাটির মতো করে নেব। মাঝখানটা কিন্তু পাতলা করা যাবে না, সাইডগুলো পাতলা করে নেব। দিয়ে এই যে মটরশুটির পুরগুলো এই যে গোল করে রেখেছিলাম, একটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মুখটা আটকে নেব যেন পুরটা বেরিয়ে না আসে। দিয়ে আবারও খুব ভালো করে গোল করে চ্যাপটা করে নেব। তৈরি হয়ে গেল একটা কচুরির। এইভাবে আমি সবগুলি বানিয়ে নেব। সবগুলি বানিয়ে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। সমস্ত লেচিগুলোতে মটরশুটির পুর ভরা হয়ে গেছে। এবারে বেলে নেব। সামান্য সাদা তেল দিয়ে করে বেলবো। প্রথমে সাইড থেকে বেলতে হবে খুব হালকা হাতে, না হলে পুরগুলো বেরিয়ে যাবে। আমি এই থিকনেসে বেলে নিয়েছি। একটা কচুরি আমার বেলা হয়ে গেল। এইভাবে আমি সব কচুরিগুলি বেলে নেব। কচুরিগুলো আমার বেলা হয়ে গেছে। এবারে ভেজে নেওয়ার পালা। কড়াই আমি সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে কচুরিগুলো ভেজে নেব।
ফুলকো ফুলকো মটরশুটির কচুরি দেখলেন তো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে গেল। এটা একটা কচুরি আমার ভাজা হয়ে গেল। এবারে খুব ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এইভাবে আমি সব কচুরিগুলো ভেজে নেব। সব কচুরিগুলি আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে সবগুলিই। এইভাবে আপনারাও একবার বাড়িতে এই কচুরি, মটরশুটির কচুরি বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্ট লাগে খেতে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল মটরশুটির কচুরি। এই আলুর দম বা ঘুগনি দিয়ে তো এই কচুরি খেতে অসাধারণ লাগে, তবে এই শীতের মরশুমে নলেন গুড় দিয়ে এই মটরশুটির কচুরি খেতেও অসাধারণ লাগে। যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার দেওয়া যে কোনো নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। তাহলে আজকের মতো টাটা।